আপনি দেখেন টাকা পাচার, এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়।
কাফনের কোনো পকেট নেই মাননীয় স্পিকার। সেই জন্য আমি বলতে চাই, এই দুর্নীতি বন্ধ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী অনুরোধ করেছিলাম, দুর্নীতি বন্ধ করার চেষ্টা করেন। উনি জিরো টলারেন্স কথা বলছেন, কিন্তু জানি না পারবেন কিনা।
তখন সবাই বলছেন যে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার, বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে। ইন্ডিয়া যখন চাপে পড়ছে বলছেন যে আর সময়ের ব্যাপার, যে এই সরকারের কয়েকটা প্রেশার নেওয়া লাগবে না, লোনের যে ইন্টারেস্ট এটার কারণে রাতে ঘুম আসে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সবসময়।
ব্যারিস্টার সুমন বললেন, প্রধানমন্ত্রী এত চাপ নিয়ে, এত প্রেশার নিয়ে ঘুমান কিভাবে, একটা ভরা সংসদের মধ্যে এরকম কথা বলেন। এবং তিনি আরো বললেন, এই দুর্নীতিবাজ এবং যারা টাকা আত্মসাৎ করতেছে তাদেরকে কোনোভাবে দমানো যাচ্ছে না। তারা বাংলাদেশ থেকে এখন পর্যন্ত, এই পর্যন্ত তারা টাকা পাচার করেই চলছে, কিন্তু তারা কারা? আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। ব্যারিস্টার সুমন সংসদের মধ্যে আরো কি বললেন, সদস্য ব্যারিস্টার সুমন মুদ্রাস্ফীতি নিয়ে কথা বললেন, বর্তমান বাংলাদেশের হাহাকার অবস্থা, যেটা শোনার পর সবাই থমকে গেলেন। আপনি কোনোভাবে এই ভিডিওটি মিস করবেন না, কেননা ব্যারিস্টার সুমন ভাইয়ের পাঁচ মিনিট মানেই তো চমক। তো আজকের কথাগুলো কোনোভাবে মিস করবেন না। ব্যারিস্টার সুমন ভাই কিভাবে ধোলাই করলেন এবং সবাইকে কিভাবে এক হাত করলেন, এক হাতে নিয়ে তাদেরকে পাঁচ মিনিটে একদম সব ব্যাপারে কিভাবে তুলে ধরলেন। ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবেসে থাকলে ভিডিওটি এখনই লাইক দিন এবং কমেন্ট করতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেটটা সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য। সো বন্ধুরা, চলুন আমরা এখন ব্যারিস্টার সুমন ভাই আরো কি কি বললেন সরকার, প্রধানমন্ত্রী এবং স্পিকারের সামনে, তো চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
তখন সবাই বলছেন যে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার, বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে। পাকিস্তান যখন দেউলিয়ার পথে তখন বলছেন আর একটু সময়ের ব্যাপার। ইন্ডিয়া যখন চাপে পড়ছে বলছেন যে আর সময়ের ব্যাপার। কিন্তু কোনো সময়ই আমাদেরকে অর্থনৈতিকভাবে দাবাই রাখা যায় নাই। কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা তাদের সম্পদ আমাদের চেয়ে কোনো অংশেই কম ছিল না। তবে একটা জায়গায় ঘাটতি ছিল, এদের জননেত্রী শেখ হাসিনা এদের হাতে ছিল না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি এইটার সাথে সাথে বাজেটের উপর কয়েকটা কথা বলতে চাই যে এই সরকারের কয়েকটা প্রেশার নেওয়া লাগবে। এই প্রেশারটা আমি সাজেশন দিতে চাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার দেখেন, এই বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মিটানো করা, উন্নয়ন ব্যয় মিটানো হবে। আড়াই লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে, দেড় লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে। আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি এক কোটি টাকা দিয়ে, পঞ্চাশ লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাংক থেকে। এই লোন আর লোনের যে ইন্টারেস্ট এটার কারণে রাতে ঘুম আসে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার, আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ। ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ হচ্ছে গিয়ে যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন, আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে। এই বাজেটের যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার। এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেল হোক। আমি আরেকটা জিনিস বলতে চাই, এক্সচেঞ্জ রেট ডেপ্রিসিয়েশন করছেন হচ্ছে গিয়ে রিসেন্টলি আরো সাত টাকা ডলারের সাথে। এন্ড এক্সচেঞ্জ ডেপ্রিসিয়েশন করার কারণে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা, এইটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এইটা একটা বড় প্রেশার মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মুদ্রাস্ফীতি আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে, কমে গিয়ে সাড়ে নয় পার্সেন্ট হয়েছে এই গত বিশ মাস ধরে। আপনাদের কাছে তো মাত্র একটা সংখ্যা সাড়ে নয় পার্সেন্ট, কিন্তু ফিক্সড ইনকাম যারা করে, যারা নির্দিষ্ট বেতনে চলে, তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে সাড়ে নয় পার্সেন্ট দিয়ে সংসার চালানো কতটা কঠিন। এটা একটা বড় চ্যালেঞ্জ মাননীয় স্পিকার। আপনি দেখেন
সদবেশ দুর্নীতিবাজদের কেউ ছাড় দিলেন না ব্যারিস্টার সুমন। আজকে সংসদের মধ্যে দুর্নীতিবাজদের চরম ধোলাই করলেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কিভাবে একটা দুর্নীতিবাজদেরকে ধোলাই করতে হয়, সংসদের মধ্যে উপস্থাপনা করতে হয়, ব্যারিস্টার সুমন ভাইয়ের যথেষ্ট। চলুন বন্ধুরা, আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি কিভাবে ধোলাই করলেন দুর্নীতিবাজদের এবং টাকা আত্মসাতের ব্যাপারে ব্যারিস্টার সুমন ভাই কি বলেন। এই সরকারের আমলে, এই সরকার থাকা অবস্থায় টাকা এখনো পাচার করতেছে, ব্যারিস্টার সুমন ভাই বললেন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার। আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি, উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে করে দিব।
মাননীয় সদস্য মিনিটে শেষ করুন।
আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি। এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না। কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়, এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি।
পাঁচ কোটি দশ কোটি বিশ কোটি টাকা এনাফ তার জীবনের জন্য। হাজার হাজার কোটি টাকা ইনকাম তারা কোথায় নিয়ে যাবেন? বিদেশে নিয়ে কি করবেন? কার জন্য করবেন? খালি হাতে যেতে হবে, কাফনের কোনো পকেট নেই মাননীয় স্পিকার। সেই জন্য আমি বলতে চাই, এই দুর্নীতি বন্ধ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলাম, দুর্নীতি বন্ধ করার চেষ্টা করেন। উনি জিরো টলারেন্স কথা বলছেন, কিন্তু জানি না পারবেন কিনা। এনবিআর এর বড় কর্মকর্তা, এরা যদি দুর্নীতি করে আর ছোটগুলা কি হবে? আজকে কোর্টে কাছারি যান, ওই ছোট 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 যারা তারা ধরা পড়ে, রাঘব বড় ধরা পড়ে না। দশ দিন চোরের একদিন মালিকের ধরা পড়বেই। আজকে যারা অবৈধভাবে ইনকাম করেছেন, এই যারা যাদের যার নাম এসছে, এই টাকা তারা ভোগ করতে পারছেন না। এবং অনেকেই দেখবেন যে অনেক টাকার মালিক খেতে পারে না, ডায়াবেটিস, ঘুমাতে পারে না।
বাংলার ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ছাড় দিবেন না কেউকে, সকল ব্যাপারেই তিনি ধরবেন। আমাদের সেলুট দেওয়া দরকার। এরকম একটা জননেতা পেয়েছেন সিলেটবাসী। ভাই, এরকম জনতা যেখানে সেখানে পাওয়া যায় না, কিন্তু একজন ব্যক্তিই রয়েছেন যিনি সংসদের মধ্যে এবার নতুন করে বর্তমান প্রজন্মকে সুন্দরভাবে চলার জন্য যথেষ্ট চেষ্টা করতেছেন। সন্ত্রাস ব্যারিস্টার সুমন ভাইকে যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন এরকম ধামাকাগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।